নমস্কার, আপনাদের সামনে একটি করুণ কাহিনীর প্রতিবেদন নিয়ে হাজির হলাম আমার বাস্তব জীবন চ্যানেলে। আজকের যার কাহিনী নিয়ে আসলাম তিনি একজন রাজনৈতিক নেতা, নেতা ছিলেন বলা যায়, এখন আর নেতা কি, এখন তিনি তার জীবনের করুণ কাহিনী শুনলেই বুঝতে পারবেন তিনি কী অবস্থায় আছেন। একসময় রাজ্য বিজেপির স্বাস্থ্য সেলের যিনি নেতা ছিলেন, স্বাস্থ্য পরিষেবা সেলের দাপুটে নেতা, যার ডাকনাম বুলেট, ভালো নাম ইন্দ্রজিৎ সিনহা, আমি তার সম্বন্ধে বলছি। আমার স্ক্রিনে যে যে ব্যক্তির ছবি দেখতে পাচ্ছেন তারই নাম বুলেট এবং ডাক ডাক নাম বুলেট, ভালো নাম ইন্দ্রজিৎ সিনহা। কি করুণ কাহিনী! এই ব্যক্তি বিজেপি করার আগে উনি প্রদীপ ভট্টাচার্যের মতন লোকের হাত ধরে কংগ্রেসের সম্পাদকতা পদ পালন করেছেন এবং ডাটের সাথে উনি রাজনীতিটা করেছেন এবং অনেক সমাজসেবামূলক কাজ করেছেন। তারপরে দিন যত গড়িয়েছেন, রাহুল সিনহার হাত ধরে উনি বিজেপি করেছেন এবং রাজ্যের স্বাস্থ্য পরিষেবা সেলের নেতা করে নেতা ছিলেন উনি, রাহুল সিনহাই করে দিয়েছিলেন। প্রত্যেকটা রাজ্যের যত হসপিটালগুলি আছে উনি সবগুলোতে ঘুরে বেরিয়েছেন। যেখানেই কোনো মানুষের ভর্তির পরিষেবা দরকার হয়েছে, অসহায় মানুষ ওনার কাছে আবেদন করেছে, উনি যত্ন সহকারে তাদের হসপিটালে ভর্তি, চিকিৎসার ব্যবস্থা এবং ডাক্তারের সাথে যোগাযোগ করে দেওয়া, যাতে ভালো চিকিৎসা পায় এবং সু চিকিৎসা পায় এবং সুব্যবস্থা পায়, তার জন্য উনি ব্যবস্থা করেছেন। এইভাবে উনি পরিষেবা দিয়েছেন, দিয়ে বেরিয়েছেন এই প্রান্ত থেকে ওই প্রান্ত সব হসপিটালে রাজ্যের। কেন এই মানুষটির কথা বলছি? কেননা আজ এই মানুষটির করুণ কাহিনী, করুণ অবস্থা, যা আপনারা শুনলে শিউরে উঠবেন। আজকের ওনার কাছে নেই অর্থ, নেই ওনার বাহুবল, নেই জনবল, নেই কি মনোবল, এমনকি মানসিকতা এমন পর্যায়ে পৌঁছে গেছে যিনি আজকে ভিক্ষে করে জীবনযাপন করছে, বাটি হাতে তারাপীঠের শ্মশানে ভিক্ষে করছে। কেন? উনি না পারছে জীবনদায়ী ওষুধ কিনতে, না কোনো সুচিকিৎসা পাচ্ছেন, না কোনো হসপিটালে ভর্তি হতে পারছেন, কেননা ওনার কাছে সেই অর্থ সম্পদ নেই। খাবার অবধি পয়সা নেই, রোজগার নেই, মাথার উপরে ছাদ নেই। তো কোথায় আছেন? তারাপীঠের শ্মশানে। সেখানে বাটি হাতে মানুষের কাছে যত তীর্থার্থী যাচ্ছে, সেখানে সব মানুষের কাছে আবেদন করছে যে আমাকে সাহায্য করুন, আমি এই দুরারোগ্যে ভুগছি, আমার কিছু নেই, আমি সব সম্বলহীন হয়ে পড়েছি, আমাকে বাঁচান। আপনার এই চোখের জল ফেলে উনি সবার কাছে আবেদন করছে, বাটি পেতে ভিক্ষে করছে। ভাবুন তো একবার, এই ব্যক্তি দাপুটে নেতা, লেজওয়ালা নেতা শুভেন্দু অধিকারী, তার কাছে গেছেন, তিনিও মুখ ফিরিয়ে নিয়েছেন। লকেট তার কাছে গেছেন, হুগলির সাংসদ ছিলেন, তার কাছে গেছেন, সর্বস্তরের নেতার কাছে গেছেন বিজেপির, কেউ ওনাকে সাহায্য করেনি, সবাই মুখ ফিরিয়ে নিয়েছেন এবং আজ ওনার করুণ অবস্থা। হয়তো দু চারজন সাধারণ মানুষ দাঁড়িয়েছে, তাতে ওনার কোনো রকম সুরাহা হয়নি। যদি পারেন, কেউ যদি সহৃদয় ব্যক্তি থাকে তো তারাপীঠের শ্মশানে গিয়ে এই নাম বলে এবং আপনারা খুঁজতে পারবেন। এবং আমার স্ক্রিনে দেওয়া যে ছবিটি দেখতে পাচ্ছেন সেই ছবি সাথে মিলিয়ে নেবেন এই ব্যক্তির, যে এই সেই ইন্দ্রজিৎ সিনহা কিনা। যদি পারেন আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন, মানুষটিকে বাঁচান। এবং তার থেকে বড় কথা, আমি ভিডিও করছি কেন, যে আজও অনেক ইয়ং জেনারেশন অনেক কিছু দল থেকে, রাজনৈতিক দল থেকে পাবে সেই আশায় তারা রাজনৈতিক দলের পেছনে ছুটে বেড়ায় এবং বহু সময় অপচয় করে, জীবনের অনেকটা সময় হারিয়ে ফেলে, তারপরে এক সময় অবসাদে ভোগে। তাই সবার কাছে আমার বিনীত নিবেদন, আপনারা এই ধরনের রাজনৈতিক দলের পিছনে ছুটবেন না এবং কোনো নেতার কথায় আশ্বাস নিয়ে লাফাবেন না এবং স্বপ্ন দেখবেন না। তাহলে আপনাদেরও এই নেতার মতন অবস্থা হবে, এই ইন্দ্রজিৎ সিনহার মতন অবস্থা হবে। দেখুন, যারা টিভির পর্দায় খবর চ্যানেল খুললে পরে যাদের বড় বড় কথা শোনেন, যারা জনদরদি বলে, যারা সাধারণ মানুষের জন্য রাজনীতি করা করেন, এবং লকেট চট্টোপাধ্যায় তো কথায় কথায় কেঁদে ফেলেন মানুষের জন্য, আর শুভেন্দুর পুরো পরিবার রাজনীতি করে আজকে কোটি কোটি টাকার মালিক হয়েছেন, অথচ একটি সাধারণ মানুষের পাশে দাঁড়াবার ক্ষমতা নেই। যারা টিভির পর্দায় এসে বড় বড় কথা বলেন এবং তাদের কথা শুনে আপনারা আশ্বাসে লাফান। এবং কি বলবো আর, কেননা রাজনৈতিকমূলক কথা হয়ে যাবে, আমি চাই না কোনো দলের বিরুদ্ধে বলতে, আমি রাজনীতির বক্তব্য দিতে চাই না, তাই বলছি দেখুন আজ করুণ অবস্থা এবং ভাবুন যে আজ কোথায় মানুষ, মানবিকতা কোথায়। এই মানুষটি একদিন দাপুটে নেতা ছিল, কত মানুষকে হসপিটালে ভর্তি করে সুস্বাস্থ্য চিকিৎসার ব্যবস্থা করেছেন, আজকে তিনি চিকিৎসা পাচ্ছেন না, তিনি চিকিৎসা না পেয়ে আজকে শ্মশানদ্বারে ভিক্ষে করছেন। এবার আপনারাই বিবেচনা করুন যে এই ধরনের আমি ভিডিও করি না, করতে বাধ্য হলাম, কারণ আমার কাছে খুব বেদনাদায়ক এবং মর্মান্তিক ঘটনা মনে হয়েছে তাই। এবার আমি ওনার বক্তব্যগুলো ক্যামেরাবন্দি করতে পারিনি, কেননা আমি ওখানে গেছিলাম তারাপীঠে পুজো দিতে এবং আমি কোনো ক্যামেরা নিয়ে যে ভিডিও করব সেই মুভমেন্ট ছিল না। পরবর্তীতে আমি যাব, করে নিয়ে আসবো, ওনার বক্তব্য শুনবো এবং আপনাদেরকে শোনাবো। ধন্যবাদ।